ফ্যাশন ডিজাইনের স্বপ্ন পূরণ।
যারা একা থাকে তাদের কি হয় আপনারা কি জানেন? তারা পরিধির দ্বারা সুরক্ষিত থাকে।
ও আমার ছোট্ট সোনা, কে তোমার সাথে এরকম কাজ করলো? তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে।
এই হলো অ্যানি, দরিদ্র শহরে বেড়ে ওঠা এক তরুণী। সিকেরিয়া বছরের পর বছর দারিদ্র্যের নিচে ছিল, কিন্তু তবুও নিজের প্যাশন নিয়ে অ্যানির উৎসাহ কখনো ভাঙেনি সে।
টাটা! এটা দেখতে কি সুন্দর লাগছে। ও আবার নয়, কতবার তুমি আমাদের আর ঘর বদলাবে? ইমা, মা, একদিন আমি এই শহরটাকেই বদলে দেব। এনাদের পোশাক আমার ভালো লাগে না। আরে সোনা, আমাদের এখানে মৌলিক চাহিদাই নেই। কেউ কেন তাদের টাকা ফ্যাশনে ব্যবহার করবে? ফ্যাশন ব্যয়বহুল। ফ্যাশনটা আবার কি? আচ্ছা, ফ্যাশন মানে স্বাধীনতা। এটা তোমাকে স্বপ্ন দেখাবে, সাধারণ কিছুকে দুর্দান্ত কিছুতে পরিণত করবে। আমি মিস অ্যানি প্রমিস করছি এই শহরটাকে ম্যালজিবিশন বানাবো। এখানে এসো আমার সোনা।
সেই প্রথম যখন অ্যানি প্রথমবারের জন্য প্রেমে পড়ে। অ্যানি বড় হওয়ার সাথে সাথে তার অনবদ্য ফ্যাশনের অনুভূতি পুরো শহরে বিখ্যাত হয়ে ওঠে। নারী পুরুষ নির্বিশেষে তার কাছে আসতে লাগলো। বাহ, আমি একজন সত্যিকারের ব্যবসায়ী বলে মনে হচ্ছে, যদিও আমি একজন সামান্য বিক্রেতা।
তুমি কি জানো তারা কি বলে অ্যান্ড্রু? তুমি যা হতে চাও সেই রকম পোশাক পরো।
ধন্যবাদ অ্যানি, কিন্তু আপনাকে দেওয়ার মতন যথেষ্ট অর্থ নেই। আমার কাছে শুধু এই তিনটে মুদ্রাই পড়ে রয়েছে। অবশিষ্ট টাকা আমি খুব তাড়াতাড়ি আপনাকে দিয়ে দিতে পারবো।
ঠিক আছে অ্যান্ড্রু, তুমি শুধু আমাকে ভুলে যেও না যখন তুমি বড় ব্যবসায়ী হবে। তুমি এভাবে কম দামে জিনিস দিতে পারো না, তোমাকেও তো আয় করতে হবে। আমি জানি মা, তবে আমার লক্ষ্য এই শহরে সমৃদ্ধি আনা। আর তুমি তো বলেছিলে অর্থ দক্ষতার অনুসরণ করে, সব ঠিক হয়ে যাবে মা।
কিন্তু ভিলেন ছাড়া কি কোনো গল্প সম্পূর্ণ হয়? প্রত্যেকেই তাদের তাদের দারিদ্র্যের প্রতি এতটাই মনোনিবেশ করেছিল যে কেউ বোঝার চেষ্টাই করেনি যে তারা কেন এত দরিদ্র।
একটা সাধারণ মেয়ে আমার দেশের মানুষের সমৃদ্ধি আনতে চায়, সেই সমৃদ্ধি আর আত্মবিশ্বাস যা আমি তাদের থেকে কেড়ে নিতে বছরের পর বছর কাটিয়েছি। ঠিক আছে, চেষ্টা করতে দাও।
মহারানী, উনি খ্যাতি পাচ্ছেন। কি হবে যদি মানুষের নিজের প্রতি বিশ্বাসটা ফিরে আসে? আপনি বলুন।
না, আমি কখনোই তা হতে দেব না। তাদের বিশ্বাসের অভাবই আমাকে শক্তি যোগায়। আমি সিকিওরার নেতা হিসাবে আমি কখনোই আমার থেকে ক্ষমতা কাউকে ছিনিয়ে নিতে দেব না। হুম, আমাদের এমন কিছু করতে হবে যাতে সিকোরিয়ার মানুষেরা নিজেদের আর ওর ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। আমাদের অবশ্যই তার দক্ষতার প্রচার করতে হবে। আসো একটা ফ্যাশন শো আয়োজন করি। তাকে পুরো শহরের সামনে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দেওয়া যাক এবং আশা করি সে নিজেকে বোকা বানাবে।
একটা ফ্যাশন শো ঘোষণা করা হয়েছিল এবং অ্যানি এর থেকে বেশি কিছুই কামনা করতে পারত না। সে দিনরাত পরিশ্রম করত। পোশাকের জন্য উপাদানগুলি সিকেরিয়ার রয়্যালটি দ্বারা সরবরাহ করা হয়েছিল এবং অ্যানি তার জন্য কৃতজ্ঞ ছিল। চার মাস কেটে গেল। সিকেরিয়া এবং প্রতিবেশী রাজ্যগুলির সবচেয়ে বড় ফ্যাশন শোয়ের দিনটি অবশেষে এসে গেল এবং সে খুব আনন্দিত ছিল এই বিশেষ দিনটির জন্য। সিকেরিয়া শহরের সবচেয়ে বড় ধাক্কা ছিল ফ্যাশনের জায়গাটি।
আমি বিশ্বাস করতে পারছি না যে তারা অ্যাম্ফিথিয়েটারে ফ্যাশন শো করছে। আমি কখনো ভাবিনি এই জায়গাটা আবার খুলবে। কেন? এই জায়গাটার সমস্যা কোথায়? ও, সিকেরিয়ার সবাই এই জায়গাটার বীভৎস অতীতের কথা জানে। এই অ্যাম্ফিথিয়েটার ছিল মহান জাদুকরী যুদ্ধের চূড়ান্ত যুদ্ধক্ষেত্র। দুই পরীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, ক্রিয়েটা আর রুইনিং। তারা বলে তারা সেরা বন্ধু ছিল, তবে রুইনি আরও শক্তি চেয়েছিল এবং ক্রিয়েটা তাকে থামানোর লক্ষ্য নিয়েছিল। তারপর কি হলো কেউ জানে না। ক্রিয়েটা সমৃদ্ধির রত্নের সত্যিকারের মালিক ছিল। এটা তাকে দিয়েছিলেন এন্ডার অ্যাঙ্গেলস। সে পাথর আর কখনো দেখা যায়নি এবং ক্রিয়েটা বা রুইনিও ছিল না। তবে অনেকের ধারণা পাথরটি ধ্বংস করা হয়েছিল, আর সেই থেকেই সিকুরিয়া দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত।
স্বাগতম ফ্যাশনের এই আশ্চর্যজনক প্রদর্শনীতে সবাইকে স্বাগতম। আমাদের ছোট্ট অ্যানির মতো এত দক্ষতা আমাদের শহরে এর আগে কখনো দেখা যায়নি।
আমার একটু চিন্তা হচ্ছে।
ঠিক আছে, এই শোটি প্রতিবেশী রাজ্যগুলির সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার এবং অবশেষে তাদের দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য একমাত্র উপায়, বুঝলে? কিন্তু তোমায় বলি শোনো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ, কোনো চাপ নেই।
অ্যানি আত্মবিশ্বাসী ছিল, তবে ওখানে অন্য কিছুই খেলা হচ্ছিল। তালিসমা এবং সহযোগী স্কিয়ন নিশ্চিত করেছিলেন যে মডেলরা র্যাম্পে হাঁটার জন্য তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। দুঃখজনকভাবে পরিকল্পনাটি কাজ করল।
এই মা, আমি পোশাক পরে হাঁটতে পারবো না, লোকে আমাকে নিয়ে হাসাহাসি করবে। কি হচ্ছে আমাদের পোশাকে? দাঁড়ান, কি হয়েছে? আনি, আমার পোশাক ছিঁড়ে গেছে, আমার জামা পড়ে গেছে, আমরা এভাবে চলতে পারবো না। তোমার ফ্যাব্রিক পরীক্ষা করা উচিত ছিল, এটা একটা বিপর্যয়। দাঁড়াও বন্ধুরা, আমি সব ঠিক করতে পারবো। তোমরা শুধু তোমাদের আত্মবিশ্বাস ঠিক রেখো। এই রানওয়েটা সমস্ত রাজ্যকে দেখানোর জন্য যে সিকুরিয়া কি করতে সক্ষম। টাকা পয়সা থাকুক বা না থাকুক, তোমরা শুধুমাত্র তোমরাই নিজেদের সাফল্য আনতে পারো। আমার সাথে বলো, আমি একজন গর্বিত সিকুরিয়ান। এটা কি সব বলছি? আমি তো কিছু বুঝতেই পারছি না। এভাবে পড়া নাকি? কখনো কখনো আত্মবিশ্বাস সহজে আসে না, আমাদের নিজেদেরই কিছু করতে হবে। বলো, সিকিউরিয়া। আমরা সিকিউরিয়ান হতে পেরে গর্বিত। আমরা সিকিউরিয়ান হতে পেরে গর্বিত। আমরা সিকিউরিয়ান হতে পেরে গর্বিত। সায়ন, কিছু একটা গন্ডগোল হচ্ছে, আমি দুর্বল বোধ করছি।
মহারানী, পাথর তার শক্তি হারাচ্ছে। সিকিউরিয়ানদের বিশ্বাস অবশ্যই পুনরুদ্ধার করা উচিত।
একটা সাধারণ মেয়েকে ধন্যবাদ। না,
স্কিয়ন ঠিকই বলেছে, সিকেরিয়ার বিশ্বাস আবার ফিরে আসছিল। ধন্যবাদ তাদের নতুন ফ্যাশন গুরুকে। মডেলরা ফিরে পাওয়া আত্মবিশ্বাসের সাথে হাঁটলেন এবং সিকিরিয়ার লোকেরা তাদের জন্য উল্লাস করলেন।
ও, ওরা আমাদের ভালোবাসছে।
ওই ফ্যাশন শোটি বিশাল সাফল্য পেয়েছিল এবং অ্যানিকে প্রতিবেশী রাজ্যগুলি ইতিমধ্যে বিনিয়োগের কথা ভাবছিল।
অ্যানি, আমরা পেরেছি। আমার পোশাক ছেঁড়া ছিল, কিন্তু তুমি এটাকে কত সুন্দর করে দিয়েছো। না, তুমি নিজেই এটাকে সুন্দর করেছো। এত খুশির মুহূর্ত, কিন্তু আমার মা কোথায়? অনেক হয়েছে তোমার কৌশল রোহিণী। মা, ওটা তোমার মা না, ওটা ডাইনী। ও হলো ক্রিয়েটা।
হ্যাঁ হ্যাঁ,
ও, কি হচ্ছে এগুলো? কিছুই তো বুঝতে পারছি না, ভয় লাগছে।
তাই নাকি? সত্যি এটা? হ্যাঁ, এটা কি করে হতে পারে?
আমাদের নেত্রী কি বলছে? এই কি সেই ক্রিয়াটা?
কিন্তু এমনটা তো হতেই পারে না।
সত্যি? হ্যাঁ, আমি ক্রিয়াটা, কিন্তু তুমি কে? তাদের বলো। না, ওটাই তো সমৃদ্ধির রত্ন, সিকিউরিয়ান। ও হলো রোহিণী। ওই তোমাদের দুঃখের কারণ। ও নিজের শক্তি বাড়াতে তোমাদের থেকে সমৃদ্ধি কেড়ে নিয়েছে, এর জন্য ও জাদু ব্যবহার করেছে।
হ্যাঁ,
আমি জানতাম কিছু একটা ভুল হচ্ছে। তুমি আমার পোশাক নিয়ে কিছু ভুল করেছো। তুমি অনেক চেষ্টা করেছো রোহিণী, কিন্তু সিকিউরিয়ার বিশ্বাস ফিরে এসেছে। এখন আপনার বা আপনার সমৃদ্ধির রত্নের আমাদের দরকার নেই। ওহো! আমরা গর্বিত সিকোরিয়ানস।
আমরা গর্বিত সিকোরিয়ান, আমরা গর্বিত সিকোরিয়ান।
আমরা গর্বিত সিকোরিয়ান। আমরা গর্বিত সিকোরিয়ান। না, না! আহ!
সিকিরিয়াকে মুক্ত করা হলো, কিন্তু তাকে বন্দি করে অন্ধকূপে পাঠানো হয়েছিল। সবাই অ্যানিকে অভিবাদন জানালো।
আমার জানা উচিত ছিল আমার মা একজন সত্যিকারের পরী। ও প্রিয়, আসল জাদু তো তুমি, আমার চমৎকার অ্যানি।
সিকেরিয়া তাদের নেতাকে বেছে নিয়েছিল। অ্যানি এখন প্রিন্সেস অ্যানি, ফ্যাশনিস্তা। তিনি নিজের রাজত্ব তৈরি করেছিলেন এবং সমস্ত রাজ্যে তার নিজস্ব বুটিক খুলেছিলেন, যেখানে সিকোরিয়াদের নকশা করার জন্য আনা হয়েছিল। সিকিরিয়া নিরাময় পায় এবং সমৃদ্ধ হয়েছিল তাদের নতুন নেতার অধীনে, এবং প্রিন্সেস অ্যানি Rags to Runway গল্পটি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল।